আজকে কচু শাকের একটা রেসিপি শেয়ার করব। তো কচু শাকটা গ্রামের দিকেই বেশি পাওয়া যায়। তা আমি যখন গ্রামের বাড়িতে যাই তখনই এই কচু শাকটা খাওয়া হয়। তো অনেক দিন পর আজ কচু শাক বানাবো। তো আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের একটা রেসিপি শেয়ার করব। বেশ অনেকগুলোই কচু শাক নিয়ে চলে এসেছি। তো এখানে মা কচু শাকগুলো কেটে নিচ্ছে। তো এই ছিলকাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে, তারপরে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কচু শাকগুলো ভালো করে বাছা হয়ে গেছে, এবার এগুলো ভাপিয়ে নেব। তো সামান্য লবণ দিয়ে এটা ভাপিয়ে নিতে হবে। তো ভাপানোর সময়তেই যেন হাফ সেদ্ধ হয়ে যায়। তো হয়েই এসেছে, এবার নাবিয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে এলে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ওর সাথেই দুটো তেজপাতাও ফোড়নে দিয়ে দেব। তারপর ফোড়নটা ভালোভাবে হয়ে এলে দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দেব। আমি এই কচু শাকটা একটু বেশি করে পেঁয়াজ দিয়েই বানাই, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। তো পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এক এক করে মশলাটা দিয়ে দেব। এখানে পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো 1 চা চামচ, জিরের গুঁড়ো 1 চা চামচ আর ধনে গুঁড়ো 1 চা চামচ। মশলাগুলো দেওয়ার পর ভালো করে একটু মাখিয়ে নেব। মশলাটা আর একটু ভালো করে কষানোর জন্য একটু জল অ্যাড করব। জলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময়তেই আগে থাকতে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দেওয়ার পর মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো আর একটু মশলাটা ভালোভাবে হওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম। তো জল কিন্তু এইটাই লাস্ট, আর জল অ্যাড করব না। তো ভালোভাবে সব কিছু একটু হতে দেব, তার জন্য আমি 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম।
তো দেখতেই পারছেন মশলাটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার আগে থাকতে ভাপিয়ে রাখা কচু শাকটা এই গ্লাসের সাহায্যে ভালো করে চিপে নেব, চিপে এক্সট্রা জলটা বার করে নেব। এরপর শাকগুলো দিয়ে দেব। শাকটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মাখাতে হবে। তো আমি কিন্তু আর জল অ্যাড করব না, এই শাকেতে যতটুকুনি জল আছে এটা থেকেই শাকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আগে থাকতে ভাপানোর সময় শাকটা অর্ধেক সেদ্ধ হয়েই ছিল, আর এটা কষাতে কষাতেই শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে এটা নাড়তে হবে। তো এটা থেকে দেখবেন একটু একটু জল বেরোতেই থাকবে। এটা ঢাকা দিয়ে রাখতে হবে, ঢাকনা খুলে অনবরত নাড়তে হবে। জলটা শুকিয়ে এলে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। কচুর শাক রান্না করতে করতে অনেকটাই কম হয়ে যায়, যা শাক রান্না করবেন তার হাফে এসে দাঁড়ায়। দেখুন কতটা চেঞ্জ হয়ে এসেছে, জলটা অনেকটা টেনে গেছে আর শাকটা খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। জলটা পুরোপুরি টেনে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, পুরোপুরি রেডি হয়ে গেছে। সার্ভ করে দেখাচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে কচু শাকের রেসিপিটা। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। তা আমার তো কচু শাক খেতে খুবই ভালো লাগে। এরকম এক বাটি কচু শাক আমি একাই খেয়ে নেবো শুধু মুখে। আর গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু এটা দারুণ লাগে। আমি এখানে গরম ভাত, তার সাথে কচু শাক আর এক টুকরো লেবু নিয়েছি।
কচুর শাক আপনারাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো কচুর শাকে আমার একটু লেবু দিয়ে খেতে বেশ ভালো লাগে, আপনারাও একবার অবশ্যই ট্রাই করবেন। তো রেসিপিটা কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।